এখন আছি ক্যানিং মাতলা নদীর সাইডের জঙ্গলে, এবং এই জঙ্গলের মধ্য থেকে আমি এখন বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছি এবং বাইরে বেরিয়ে আপনাদেরকে দেখাবো জেলিফিশ, দেখানোর চেষ্টা করব। আর আমি এখানে এসেছি বেশি আজকে জেলিফিশের জন্যই। গত বছর কিন্তু প্রচুর পরিমাণে জেলিফিশের ভিডিও আপলোড আমি করেছিলাম আর প্রচুর পরিমাণে ভালোবাসা আপনারা দিয়েছিলেন, এবং এবছরও চেষ্টা করব জেলিফিশ দেখানোর। আর দেখতে পাচ্ছি কিন্তু এই সামনে সেদিন আমি এসছিলাম এখানে, আর একটা অক্টোপাস ধরেছিল, সেই অক্টোপাসটা আবার ছেড়ে দিই। এসে দেখলাম যে সেই অক্টোপাসটা ছেড়ে দিয়েছে। আর সামনেই কিন্তু এখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বোট আছে, আর এই বোটে করে কিন্তু আমরা বেরোবো জেলিফিশের উদ্দেশ্যে। কি পাওয়া যাবে নাকি এবছর?
100 100 পাওয়া যাবে, 100 100 পাওয়া যাবে।
পাওয়া যাবে তাই না?
কেন কালকে তো তোমাকে গিয়েছিলাম, কালকে জেলেবি অক্টোবরে দেখেছি, জেলেবি দেখেছি, অনেক কিছু আছে, 100 100 পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বোটটা আমাদের দিকে কিন্তু এখন এগিয়ে নিয়ে আসছে, আর এই বোটেই করেই কিন্তু আমরা বেরোবো। বেশ কিছুটা দূর পর্যন্ত আমরা পদার্পণ করব আর দেখবো যে ওখানে জেলিফিশ পাওয়া যায় কিনা। বোট চলে এসেছে, সবাই এবার এখানে উঠে বসবো। হ্যাঁ, ঠিকঠাক ভাবে আসতে আজকে হেভি এনজয় হবে তাই না?
আজকে এনজয় করবো আজকে রে একদম। কালকে তো এনজয়টা হয়নি ভালো।
আচ্ছা আচ্ছা, কালকে তুমি এসেছিলে, আমার ভাইপো এসেছিল কালকে। এটাও একটা ভাইপো, আর বলি না এটাও একটা ভাইপো, এটা ভাগনা, ঠিক আছে। এখানে আছে 5 লিটার ডিজেল এখানে আছে, আর এই 5 লিটার ডিজেলেই কিন্তু আজ সারাদিন চড়া হবে, ঠিক আছে। তো এই হলো ডিজেল, আর ডিজেলটা আমাদের মানে মেনলি যে বড় ট্যাঙ্ক আছে এখানে দেখতে পাচ্ছি, পুরো 5 লিটার ডিজেলটা এখানে ঢেলে দেবো, আমি দেখানোর চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছি এবারে কিন্তু ডিজেল ঢালা হচ্ছে, ঠিক আছে। 5 লিটার ডিজেল ঢেলে দেওয়া হচ্ছে। আর ট্যাঙ্কটা মানে উন্নত পরিমাণের একটা ট্যাঙ্ক, ঠিক আছে, উন্নত পরিমাণের একটা ট্যাঙ্ক। সেই ট্যাঙ্কে কিন্তু আমরা ডিজেলটাকে ঢেলে দিলাম। কেরোসিন কেরোসিন গন্ধ পাচ্ছি না, না কেরোসিন পাই, ডিজেল ডিজেল না ডিজেল।
কেরোসিন নয়, ওটা ডিজেল।
তো চলো এখানে রেখে দিলাম। আর এই হলো আমাদের ইঞ্জিন। এই কাকা চলো স্টার্ট করো, স্টার্ট করো।
হ্যান্ডেলটা মারো।
ভাইপো এখন স্টার্ট করছে, ভাইপো শুরু করো একদম। হলো না হলো না, চলো আস্তে আস্তে। হ্যাঁ এই বন্ধ ছিল কদিন, কিছুদিন বাড়িতে বসতে ছিল, যার কারণে সমস্যাটা হচ্ছে। আর বেসিক্যালি আমরাই বের করি, ঠিক আছে।
এ ভাই আয়।
সেকেন্ড মিস্টেক আমার ভাইপো দ্বারা হচ্ছে না, ভাগনাকে ডাকতে হচ্ছে। ভাগনা এই মুহূর্তে আসছে ওখান থেকে। কি আরে অসুবিধা হতেই পারে, ঠিক আছে, তুমি পারলে না, ভাগনা এবার পারবে, দেখা যাক কি করে ভাগনা। চলো নাও, হয়েছে। ও ভাগনার দ্বারা কাজ হয়ে গেল, ভাগনার দ্বারা কাজ হয়ে গেল। আমরা যাবো সামনের দিকে। দেখা যাচ্ছে না, একটাও জেলিফিশ দেখতে পাচ্ছি না কিন্তু আমি।
মেনলি যে জায়গায় জেলিফিশ দেখা যায় আমরা সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছি, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে জেলিফিশটা মানে এবছর কেমন ধরনের জেলিফিশ এসছে, ঠিক আছে। গত বছর এসেছিল হোয়াইট কালারের আর হালকা রেড কালার টাইপ এসেছিল, এবছর কেমন কালার, বিভিন্ন ধরনের কালারের জেলিফিশ কিন্তু দেখতে পাওয়া যায়, তাই না? বিভিন্ন ধরনের কালার জেলিফিশ দেখতে পাওয়া যায়, বাট এবছর কি কেমন ধরনের কালার এসেছে সেগুলো দেখানোর চেষ্টা। এটা ভেসে আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জাল টানা দেওয়া আছে, ঠিক আছে, এপার থেকে ওপার পর্যন্ত জাল টানা দেওয়া আছে। আমরা কিন্তু ওপার থেকে, নদীর ওপার থেকে এপারে চলে এলাম, আর এপারে দেখতে দেখতে আমরা যাচ্ছি যে জেলিফিশ। লক্ষ্য রাখো চারদিকে, তোমরা সবাই লক্ষ্য রাখো, ঠিক আছে, লক্ষ্য রেখে দাও, দেখা যাক যে জেলিফিশ দেখতে পাওয়া যায় কিনা।
লক্ষ্য রেখেছি,
আমরা দেখতে দেখতে যাচ্ছি চুপচাপ। কি মনে হয় দেখা যাবে?
আশা করছি দেখা যাবে।
জাল পাতলে মেনলি ওটা ভালো হয়, জালেতে বেশিরভাগ পড়ে, ঠিক আছে। আমরা দেখছি, চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। সামনে কিন্তু বড় একটা ঘন জঙ্গল আছে, ঠিক আছে, আর ওপারে শ্মশান। একটাও জেলিফিশ আমি দেখতে পাচ্ছি না, বুঝলে, একটাও দেখা যাচ্ছে না।
না দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাবে আর কই গো, একটাও দেখতে পাচ্ছি না, দেখা যাবে। এ দেখো প্রচন্ড পরিমাণে কিন্তু রোদ পড়েছে, আর এই রোদের মধ্যে দিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে। চেষ্টা করছি তোমাদের দেখানোর, বাট আমি যদি না দেখতে পাই তোমাদের কেমন ভাবে দেখাবো। এই স্মার্ট ওয়াচটি আমি পেয়েছি মাত্র 25 টাকায়, এই ইয়ারবাডসটি আমি পেয়েছি মাত্র 49 টাকায়, এই সাইকেলটি আমি পেয়েছি 1999 টাকায়। হ্যাঁ, আপনারাও এমন ধরনের অফারগুলো কালেক্ট করতে পারেন। প্রথম কমেন্টে যে লিঙ্ক আছে ওখান থেকে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং হয়ে যান। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক সংগ্রহ করে আপনারা টেলিগ্রামে জয়েনিং হয়ে যান। ওখানে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, ওখান থেকে খুব কম পয়সায় অনেক কিছু কিনতে পারবেন অনলাইনে। আমরা অনেকটাই চেষ্টা করেছিলাম আপনাদেরকে জেলিফিশ দেখানোর, কিন্তু আমরা জেলিফিশ দেখতে পাইনি, যার কারণে আমরা উপরে চলে এসেছি এবং এর জন্যে খুবই আমরা দুঃখিত। এখনো টক হয়নি, আর এবছর বিশেষ করে প্রচুর পরিমাণে কিন্তু কেওড়া ফল হয়েছে, আর এখন বেশিরভাগ টক হয়নি। এখন মানে এই বর্ষার জলটা সব থেকে বেশি পরিমাণে পাবে, তারপরে কিন্তু এই কেওড়াগুলো টক হবে। ঠিক আছে, জেলিফিশ তো দেখতে পেলাম না নদীতে, তোমাদেরকে একটু কেওড়া ফল দেখালাম। এই দেখতে পাচ্ছ নদীতে কেওড়া ফল। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। আশা রাখছি তোমরা ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার।